প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। আর দর্শক, আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে গেলে অবশ্যই আপনাদেরকে প্রতিদিন সকাল আটটা থেকে দশটার মধ্যে এই বোর্ডে লেখা নাম্বারে কল করে সিরিয়াল নিতে হবে। সেক্ষেত্রেই কেবল আপনারা ওই দিনের দিন দেখাতে পারবেন। আমি আগে কখনোই সিরিয়াল নেই না। দিনের দিন সকাল আটটা থেকে দশটার মধ্যে কল করে সিরিয়াল দিলেই আপনারা দিনের দিন আমাকে দেখাতে পারবেন। দর্শক, যারা ভাবছেন যে সিরিয়াল না দিয়ে সরাসরি চলে আসবেন তারা কখনোই দেখাতে পারবেন না। এটি আমি আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, আপনারা দেখাতে চাইলে অবশ্যই সিরিয়াল নিয়ে আসবেন। তো দর্শক, আমি আপনাদেরকে সবসময় ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি। তো আমি ইউটিউবে এসে ভালো ভালো পরামর্শ দেই এই জন্য, আমার দেশের অনেক সাধারণ জনগণ আছে যাদের কিন্তু ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা সেবা নেয়ার সামর্থ্য নেই বা সুযোগ নেই। তো আমি ভিডিওগুলো এই জন্য করি এবং পরীক্ষামূলকভাবে করি যাতে আমার দেশের জনগণ আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন এবং তারা সুস্থ থাকতে পারেন। তো আমি আমার জায়গা থেকে এটা সবসময় চেষ্টা করি যে আমার দ্বারা যদি কারোর একটু উপকার হয় সেক্ষেত্রে আমি অবশ্যই সেটা করার চেষ্টা করি। আমি অবশ্যই সবাইকে সবসময় ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো অনেক সময় ব্যস্ত থাকি, সবার সঙ্গে কথা বলা হয় না। তো যারা বলেন যে আমার সঙ্গে কথা বলতে পারেন না তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি নিজে কখনো ইচ্ছা করে আপনাদের কল ধরি না, এরকমটি হয় না। অনেক সময় হয় কি ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে কথা বলা হয় না। তো যাই হোক দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যালার্জি জনিত শ্বাসকষ্টের সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন। এই অ্যালার্জি জনিত শ্বাসকষ্টের সমস্যা কিন্তু বর্তমানে অনেক বেড়ে গেছে। বহু সংখ্যক কিন্তু রোগী দেখা যায় এই সমস্যায় ভুগছেন এবং তাদের এই সমস্যাটি কিন্তু মাঝে মাঝে এত প্রবল হয় যে তারা কিন্তু একেবারেই শ্বাস নিতে পারেন না, তাদের দম বন্ধ হয়ে আসার উপক্রম হয়, তারা বুঝতে পারেন না যে কি ধরনের চিকিৎসা নেবেন। তো তাদের জন্য আজকে আমি আপনাদের সামনে একটি কম্বিনেশন মেডিসিন সম্পর্কে বলবো, যে মেডিসিনটি আপনি যদি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হবেন, এটি আমি জোর দিয়ে বলতে পারি। তবে আসুন জেনে নেই যে অ্যালার্জি জনিত সমস্যার কারণে শ্বাসকষ্টের সমস্যা কেন হয়। আপনারা সাধারণত এখন কম বেশি সবাই জানেন যে সাধারণত বংশগত এবং পরিবেশগত কারণেই কিন্তু অ্যালার্জির সমস্যা সৃষ্টি হয়। এছাড়া দেখা যায় যে ঘরে যদি ধুলাবালি জমে থাকে, বিছনায় যদি ধুলাবালি থাকে এবং পুরানো যদি আসবাবপত্র ঘরে থাকে এবং যদি বায়ু দূষণ অনেক বেড়ে যায়, এ কারণে কিন্তু অ্যালার্জি বাড়তে পারে বা তামাকের ধোঁয়ার সংস্পর্শে থাকলেও কিন্তু অ্যালার্জি বাড়তে পারে। তবে অ্যালার্জি বাড়লে সাধারণত যে সমস্ত সমস্যা তৈরি হয় বা যে সমস্ত লক্ষণ দেখা দেয় সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হয়, ঋতু পরিবর্তনে শ্বাসকষ্ট বেড়ে যায়, বুকে সবসময় সাই সাই করে শব্দ করে, দম বন্ধ হয়ে আসে, নাকে মুখে ধুলা গেলে শ্বাস নিতে কষ্ট হয়, বিশেষ করে শেষ রাতে শ্বাস নিতে একেবারেই কষ্ট হয়। তো অবশ্যই অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট সৃষ্টি হলে সেটা অত্যন্ত পীড়া দিয়ে থাকে। তাই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। যে সমস্ত কারণে সাধারণত অ্যালার্জির সমস্যা বেড়ে যায় সেই সমস্ত কারণগুলিকে এড়িয়ে চলতে হবে। তো আপনি বুঝবেন যার অ্যালার্জি আছে সে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে তার কোন সমস্যাটার কারণে অ্যালার্জি বেড়ে যায়। আপনি সেই সমস্যাটিকে এড়িয়ে চলবেন বা সেটাকে আপনি রিমুভ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যালার্জি জনিত শ্বাসকষ্টের সমস্যা থেকে খুব দ্রুততম সময়ে মুক্তি পেতে পারবেন। তো যারা বলছেন যে অনেক চেষ্টা করেছেন, অনেক জায়গায় মেডিসিন খেয়েছেন, কোনোভাবেই এই অ্যালার্জি জনিত শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন না, তো তাদের জন্য আজকের এই কম্বিনেশন মেডিসিনটি দেখুন। আমি বোর্ডে তিনটি মেডিসিন লিখেছি। এই তিনটি মেডিসিন যথাযথ নিয়মে কম্বিনেশন করে খেলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। দেখুন, আমি লিখেছি অ্যারালিয়া মাদার, স্যাবাডিলা মাদার এবং লোবেলিয়া মাদার। এই তিনটি মেডিসিন যদি আপনারা এক আউন্স পরিমাণ কিনে আনেন এবং ওই দোকান থেকে একটি একশো মিলি কাঁচের শিশি কিনে আনেন এবং তিনটি মেডিসিনকে আপনারা ওই একশো মিলি কাঁচের পাত্রে ঢেলে নেন। এবার প্রত্যেকবার খাবার পূর্বে দশ থেকে পনেরোটা ঝাঁকি দিয়ে নিয়ে আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা পনেরো থেকে বিশ দিন যদি এই কম্বিনেশন মেডিসিনটি তৈরি করে আপনারা সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জোর দিয়ে বলবো যে খুব দ্রুততম সময়ে যত কঠিন অ্যালার্জি জনিত শ্বাসকষ্টের সমস্যাই হোক না কেন সেটা সম্পূর্ণভাবে নিরাময় হবে বা নিয়ন্ত্রণে চলে আসবে। এটা শুধু আমার মুখের কথা নয়, এটা বহু সংখ্যক রোগীর উপর আমি এই মেডিসিন প্রয়োগ করে দেখেছি, তারা পুরোপুরি ভালো আছে, সুস্থ আছে। তো আপনি যদি চান যে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে অ্যালার্জির সমস্যা দূর করবেন বা অ্যালার্জি জনিত শ্বাসকষ্টের সমস্যা দূর করবেন, সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করেই কোনো ডক্টরের পরামর্শ ছাড়াই এই তিনটি মেডিসিন আপনি কিনে যথাযথ নিয়মে কম্বিনেশন করে খেলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক প্রশ্ন থাকে বা অনেক বিষয়ে জিজ্ঞাসার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।